নমস্কার, দ্য ওয়ালের ইউটিউব লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি এই হেস্টিং রোডে, যেটি দ্বিতীয় হুগলি সেতুর রাস্তা। আমার ক্যামেরা পার্সনকে দেখাবো, আমার পিছনের ছবিটি দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন রীতিমতো কয়েকশো মানুষের ভিড়, ভিড়ের যে জমায়েত সেটা ইতিমধ্যে চলে এসেছে আর তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন তাদের হাতে রয়েছে জাতীয় পতাকা, তারা স্লোগান দিচ্ছেন এবং রীতিমতো ব্যারিকেড খুলে ফেলার এবং ভাঙার চেষ্টা করছেন। তারা স্লোগান দিচ্ছেন, সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দ্য ওয়ালের ইউটিউব লাইভের মাধ্যমে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, রীতিমতো উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে তারা তারা ইতিমধ্যে এ ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ ও ছাত্র সমাজের তরফ থেকে যে মিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেই মিছিলের কিছু জমায়েত ইতিমধ্যে হেস্টিং রোডের এখানে এসে পৌঁছে গিয়েছে এবং তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন। যেভাবে সুতো দিয়ে শক্ত করে বাঁধা ছিল সেই ব্যারিকেড তারা ভেঙে ফেলছেন। দেখতেই পাচ্ছেন সেই ছবি, কি ধুন্ধুমার পরিস্থিতি। মিছিলের সেই গোটা মিছিলটা না পৌঁছালে একাংশ পৌঁছেছে এই মুহূর্তে হুগলি সেতুর যে দ্বিতীয় ব্রিজ, তার আগে যে হেস্টিং রোড পড়ে সেই হেস্টিং রোডের সামনে। দেখতেই পাচ্ছেন তাদের কাছে কোনো রাজনৈতিক পতাকা নেই, তারা জাতীয় ফ্ল্যাগ নিয়ে সকলে এসে উপস্থিত হয়েছেন এবং তারা দাবি, তাদের কি দাবি, অর্থাৎ আরজিকরের কাণ্ডের প্রতিবাদে তারা শান্তিপূর্ণ মিছিলের আয়োজন করবে বলেছিল, কিন্তু এই মুহূর্তে সেই বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন দ্য ওয়ালের ইউটিউব লাইভের মাধ্যমে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, রীতিমতো ব্যারিকেড খুলে ফেলেছে। এবং আমার পিছনের ছবিটাও দেখানোর চেষ্টা করব যে এই যে প্রথম ব্যারিকেড, ব্যারিকেডের প্রথম ব্যারিকেডের পিছনে একাধিক পুলিশ মোতায়েন করা রয়েছে, তাদের হাতে রয়েছে ঢাল, তার তার সাথে রয়েছে সাথে রয়েছে ঢাল এবং লাঠি। পরিস্থিতি বুঝে তারা এই সমস্ত জিনিসও ব্যবহার করতে পারে। এবং তার পিছনেই রয়েছে একটি বিশাল আকৃতির কন্টেনার, যে কন্টেনার মানব বলের পক্ষে সরানো একদমই সম্ভব না, সেই কন্টেনারও রাখা হয়েছে। দুটো রাস্তার দুদিকেই বড় বড় দুটি কন্টেনার রাখা হয়েছে এবং দুটো রাস্তার দুদিকেই বিশাল বড় পুলিশের মোতায়েনে মুড়ে ফেলা হয়েছে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়ে গেছে হেস্টিং রোডের ঠিক সামনেই। যে রাস্তাটি একদম দ্বিতীয় হুগলি সেতু হয়ে নবান্নে পৌঁছাচ্ছে, সেই রাস্তার ঠিক আগেই সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দ্য ওয়ালের ইউটিউব লাইভের মাধ্যমে।
ছবি দিলাম, ছবি দিলাম,
এই যে প্রথম ব্যারিকেড, সেই ব্যারিকেড পুরোপুরি ভাঙতে না পারলেও কিছুটা হলেও তারা সেই ব্যারিকেড ভেঙেছে, সেই ছবি দেখতেই পাচ্ছেন, একটু খুলেছে। এছাড়াও দেখা যাচ্ছে একটি প্রিজন ভ্যান, অর্থাৎ জল কামান এই মুহূর্তে চলে এসেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি জল কামান এই মুহূর্তে পৌঁছে গিয়েছে হেস্টিং রোডের সেই সামনে, যেখানে কিছু লোক জমায়েত করেছিল, তাদের তাদের দিকে জল কামান এসে পৌঁছেছে সেই প্রথম ব্যারিকেডের ঠিক সামনে, এবং প্রস্তুতি নেওয়া হচ্ছে জল কামানের। সেই ছবি আপনারা দেখতেই পাচ্ছেন, রীতিমতো ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছে দ্বিতীয় হুগলি সেতুর আগে যে হেস্টিং রোড পড়ে, সেই হেস্টিং রোডের ঠিক সামনে। কিন্তু আন্দোলনকারীরা তারা স্পষ্ট দাবি করছে যে তাদের দফা এক দাবি এক, তারা বলছেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই দাবিতে তারা আজকে এইখানে এসে পৌঁছেছে। তারা জাতীয় পতাকা নিয়েছে, কোনো রাজনৈতিক পতাকা কিন্তু তাদের হাতে দেখা যাচ্ছে না। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, আপনাদেরকে দেখাবো সেই ছবি। এছাড়াও একাধিক পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে সম্ভবত জল কামান ব্যবহার করতে পার ব্যবহার করতে পারে রাজ্য প্রশাসনের তরফ থেকে, সেই প্রস্তুতি তারা নিচ্ছে। দেখতেই পাচ্ছেন রীতিমতো ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। অর্থাৎ RG Kar কাণ্ডের প্রতিবাদে সাতাশে আগস্ট মঙ্গলবার, অর্থাৎ আজ রাজ্য প্রশাসনের আহ পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের তরফ থেকে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, সেই কর্মসূচি তারা রীতিমতো শুরু করে দিয়েছে। সাঁতরাগাছি থেকে একটি মিছিল শুরু হয়ে গিয়েছে এবং আরেকটি যে মিছিল ছিল কলেজ স্কোয়ার থেকে, সেই মিছিলটাও শুরু হয়ে গেছে। কিন্তু যেখানে প্রশাসনের তরফ থেকে তাদেরকে আটকে দেওয়ার যে ব্যবস্থা করা হয়েছিল, সেইখানে জমায়েত হয়ে গিয়েছে একাধিক মানুষ এই মুহূর্তে সেখানে পৌঁছে গিয়েছে। জাতীয় ফ্ল্যাগ নিয়ে তারা মিছিল করছেন।
प्रदर्शन करता है तो उस पर वो कोई भी एक्शन नहीं लेंगे, लेकिन इसके आगे एक भी कदम जो
জল কামান কিন্তু রেডি করে রাখা হয়েছে। এরপরে যদি কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়, অর্থাৎ তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করে, সেক্ষেত্রে তারা জল কামান ভাঙতে পারে বলেই জানা যাচ্ছে।
कैनन की कंटेनर लगाए रखे हैं। वो वो तस्वीरें जो पहले कभी जो मेजर्स कोलकाता पुलिस ने नहीं लिए हैं वो अब नजर आ रहा है यहाँ पर प्रदर्शनकारियों को रोकने के लिए कोलकाता पुलिस की तरफ से। और तस्वीरें जो दूसरे जगहों से आई हैं, फोर्थ रोड से, वहां पर वाटर कैनन जो है वो टीयर गैस शेलिंग हुई है।
দেখতেই পাচ্ছেন যে শতাধিক শতাধিক মানুষের যে ভিড়, সেই তারা জাতীয় ফ্ল্যাগ নিয়ে স্লোগান দিচ্ছে। এবং এছাড়াও বাকি যে চিত্র, সেই চিত্রগুলো দেখানোর চেষ্টা করব, যেখানে একটি বিশাল বড় কন্টেনার, তাছাড়াও পুলিশি ঘেরাটোপে মোড়া ফেলা মুড়ে ফেলা হয়েছে, তাদের হাতে রয়েছে লাঠি। পরিস্থিতি বুঝে তারা সেই লাঠি চার্জও করতে পারে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে জল কামান, সেই জল কামানেরও প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হয়ে গিয়েছে। RG Kar ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের যে Nabanna Abhijan এর যে ডাক, সেই ডাক অর্থাৎ মিছিল রীতিমতো শুরু হয়ে গিয়েছে এবং হেস্টিং রোডের সামনে শতাধিক মানুষের একটি জমায়েত শুরু হয়ে গিয়েছে। এছাড়াও আমি আমার ক্যামেরা পার্সনকে বাঁ দিকের ছবিটাও দেখানোর জন্য অনুরোধ করব। এইখানেও একাধিক পুলিশ কর্মী মোতায়েন রয়েছে, পরিস্থিতি বুঝে তারা পদক্ষেপ নেবে, সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যে দুমদুমার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল, ইতিমধ্যে সেই পরিস্থিতি কিছুটা হলেও সামাল দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসনের তরফ থেকেও রীতিমতো রেডি হয়ে গিয়েছে, যদি তারা এই ব্যারিকেড যদি এই জমায়েত এই ব্যারিকেডটা ভাঙে, সেই ব্যারিকেডের চিত্র আপনাদেরকে একবার দেখাবো। দেখতেই পাচ্ছেন যে একদম গার্ড রেল দিয়ে শক্তভাবে যে ব্যারিকেড তৈরি করা হয়েছে, এই জমায়েত যদি এই ব্যারিকেড ভাঙে, তারপর পুলিশের লাঠিচার্জ থেকে শুরু করে এখানে মোতায়েন করা রয়েছে জল কামান, সে ছবি আপনারা দেখছেন। শুধু জল কামানো নয়, এখানে মোতায়েন রয়েছে কাদানে গ্যাসও। পরিস্থিতি বুঝে সেই কাদানে গ্যাসেরও ব্যবহার করতে পারে প্রশাসনের তরফ থেকে।
RG Kar কাণ্ডের জন্য তারা স্লোগান দিচ্ছেন যে we want justice, সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের জমায়েত হয়েছে। আমরা কথা বলার চেষ্টা করবো, যদি আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি তো কিছু মানুষের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। হুম, দেখতে পাচ্ছেন একাধিক পুলিশের ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে। যে বিশাল আকৃতির যে মিছিলটি ছিল সেই মিছিলটির সেই মিছিলের কিছুটা অংশ এখানে এসে পৌঁছেছে। আপনারা দেখলেন যে এই মুহূর্তে যে আন্দোলনকারী ছাত্র সমাজের তরফ থেকে যে মিছিলের কথা বলা হয়েছিল তার কিছুটা অংশ এখানে এসে পৌঁছেছে, এক ছোট্ট জমায়েত হয়েছে। এবার এটাই দেখার বিষয় পরবর্তী পরিস্থিতিতে কি হয়। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শ্রেয়ার সঙ্গে প্রিয়াঙ্কা, The Wall, Kolkata.